নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদে পটলের একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই প্রচণ্ড গরমের সময় শরীর স্বাস্থ্য ভালো রাখতে দুপুরের খাবারটা একটু সাদামাটা, মানে কম তেল মশলা দিয়ে রান্না করলে বেশ ভালো হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাই আজকের পটলের যে স্বাস্থ্যকর রেসিপিটা বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে অন্য কোনো রেসিপির দরকারই পড়ে না। তাহলে চলুন আজকের এই পটলের স্বাস্থ্যকর রেসিপিটা দেখে নেওয়া যাক।
আলু পটলের এই তরকারিটা বানানোর জন্য দেখুন এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পটল, এখানে আমি 4টে পটল নিয়েছি। 4টে পটলকে দেখুন এইভাবে কেটেছি। একদম খোসাগুলোকে কিন্তু বাদ দেবেন না, কিছুটা বাদ দেবেন কিছুটা খোসা রাখবেন। এইভাবে কিন্তু পটলটাকে কাটতে হবে। তো এইভাবে প্রথমে পটল আলুটাকে কেটে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আলু আর পটলটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। এবার একটা স্পেশাল মশলা এখানে আমি বানিয়ে নেব। তার জন্য দেখুন নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, 3টে আমুল, একটু আদার টুকরো, 4টে কাজু বাদাম, আর নিয়েছি এখানে তিল, একদম সামান্য পরিমাণে সাদা তিল এখানে দিয়ে দেব। এবার এখানে কিন্তু কোনো রকম আমি জল ব্যবহার করব না। জল ব্যবহার না করে শুকনো উপকরণটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর যেহেতু এখানে কম উপকরণ ব্যবহার করেছি তাই কিন্তু মিক্সির গায়ে লেগে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে দিয়ে দেবো একটা অর্ধেক টমেটো। অর্ধেক টমেটোটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আবার ওইটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে এখানে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে আমি রেসিপিটা সর্ষের তেলে বানাবো আর খুব কম তেলেই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। অলমোস্ট আপনারা দেখলে বুঝতেই পারবেন যে তেল ছাড়া রেসিপিটা আমি বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার কেটে রাখা পটলগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে পটলগুলোকে এবার আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন পটলটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি আর তেল দেব না। এবার আমি আলুটাকে দিয়ে দেব। এবার আলু আর পটলটাকে আমি একসাথে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আলু আর পটলটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেশি লাল আমি করব না, এইরকমই থাকবে। এগুলোকে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
আবার এখানে আমি একদম সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো, একদম অল্প করে, খুব বেশি নয়, একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি স্টিক। এইভাবে আমি একটু থেঁতে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। এটাকে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটাকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার যে গ্রেভিটাকে বানিয়েছিলাম সেই গ্রেভিটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে গ্রেভিটাকে একটু নাড়াচাড়া করে আমি কষে নেব। দেখুন গ্রেভিটাকে আমি 2 মিনিট ধরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিয়েছি। এবার এর মধ্যে জিরে আর ধনে গুঁড়ো একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, এই চামচের 1 চামচ দিয়ে দেব। হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। আবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে একটু কষে নেব। এবার মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল এখানে দিয়ে দেব। আবারও দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এবার লো রেখে এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আবার আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন এটাকে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু ভালোভাবে রান্না করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে আমি দিয়ে দেবো লিকুইড দুধ, 1 কাপের মতো দিয়ে দিলাম, খুব বেশি নয়, অল্প করে দিলাম। আবার এটাকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য রান্না করে নেব। এটাকে ঢাকা দিয়ে দেখুন আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো গরম জল। এখানে চেষ্টা করবেন এরকম গরম জল ব্যবহার করার, ঠান্ডা জল না দেওয়ার, তাহলে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হবে। আর গরমের সময় এরকম একটা হালকা পটল আলুর রেসিপি কিন্তু বেশ দুর্দান্ত লাগবে। তো এইরকম পটল আলুর তরকারি যদি বানিয়ে নেন দেখবেন গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটাকে টেস্ট করে নিতে পারেন। তো আমার কিন্তু লবণের পরিমাণটা একদম ঠিক রয়েছে। এবার আবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
দেখুন এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট ধরে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর দেখুন কতটা ঝোল রয়েছে বা কতটা গ্রেভি রয়েছে। দেখুন আমি কিন্তু একটু বেশি গ্রেভি রাখবো, কারণ এটা আমি ভাতের সাথে সার্ভ করব। আপনারা যদি রুটি, পরোটা, লুচির সাথে খেতে চান তাহলে কিন্তু এটাকে আরো একটু গ্রেভি বানাতে পারেন। তো এবার এখানে আমি কয়েকটা উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা মুখ চিড়ে নিয়েছি দিয়ে দেবো লাস্টে, আর দিয়ে দেবো এই চামচের 3 ভাগের 1 ভাগ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় একটু ঘি আর মিষ্টি দিলে ভালো লাগে, তো আমি এখানে কিন্তু মিষ্টি ব্যবহার করব না, জাস্ট একটু আমি ঘি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে একটু মিষ্টি ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু মিষ্টিটাকে একটু অ্যাভয়েড করলাম। তো যাই হোক, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ঘিটা আর গরম মশলা দেওয়ার পর এটাকে কিন্তু আর বেশিক্ষণ সময় ধরে ফোটানো যাবে না, এটাকে 1 থেকে 2 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। দেখুন 2 মিনিট ধরে এটাকে আমি খুব ভালোভাবে আবারও ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আজকের আলু পটলের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে।
আলু পটলের রেসিপিটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এই পাত্রের মধ্যে সার্ভ করছি। আশা করছি আজকের এই আলু পটলের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি এই আজকের আলু পটলের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।